Audio Jungle.
Hello friends, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী দিনে ভালো থাকবেন। আজকে আমি চলে এসেছি কল্যাণী এক্সপ্রেসের আপডেট নিয়ে। Welcome to my channel A Sumanta, you are watching Kalyani Express Shyamnagar update. আজকে আমি কল্যাণী এক্সপ্রেসের শ্যামনগরে কোলেপাড়া থেকে জগদ্দল বা শ্যামনগরে কেউটিয়া পর্যন্ত 6 লেন ও 4 লেন যে কনস্ট্রাকশান চলছে সেটা দেখানোর চেষ্টা করব। আজকে শ্যামনগর এর কোলেপাড়া থেকে কেউটিয়া পর্যন্ত দুটি ফ্লাইওভার পড়বে। প্রথমটি হলো বাসুদেবপুর ফ্লাইওভার, যেটি 4 লেন 100% কমপ্লিট। তারপরে রাহুতা ফ্লাইওভার, যেটি 4 লেন 100% কমপ্লিট। আমি এখন কোলেপাড়া শ্যামনগর বা জগদ্দলের কোলেপাড়ার সার্ভিস রোড দিয়ে যাচ্ছি। তারপরে আমি বাসুদেবপুর ফ্লাইওভারের ওপরে উঠব। আজকের আপডেট 10ই ফেব্রুয়ারি 2025 সোমবার। আজকে আমি শ্যামনগরে আপডেট দিচ্ছি। এখান থেকে শ্যামনগর রেল স্টেশন 3 কিলোমিটার, কল্যাণী 20 কিলোমিটার, বাসুদেবপুর 0.5 কিলোমিটার। দেখতে পাচ্ছেন এই দিকটা হলো সার্ভিস রোড। আমি এখান থেকে সার্ভিস রোড ছেড়ে বাসুদেবপুর ফ্লাইওভারে উঠবো। দেখতে পাচ্ছেন আমি এখন বাসুদেবপুর ফ্লাইওভারে উঠছি, যে এখান থেকে হলো শ্যামনগর রেল স্টেশন, যে service road Shyamnagar rail station 3 kilometre. দেখতে পাচ্ছেন আমি এখন হচ্ছি কল্যাণী এক্সপ্রেসের শ্যামনগরে বাসুদেবপুর ফ্লাইওভার, যেটি 4 লেন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। Kalyani Express West Bengal Highway Development Corporation WBSDC Kolkata Metropolitan Development Authority KMD এর অধীনে। Kalyani Express, Belgharia Express, NH12 or NH34, GT road, Delhi road, NH19 or NH2 elevated কানেক্টেড। দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি শ্যামনগর বাসুদেবপুর ফ্লাইওভার বা শ্যামনগর উত্তর চব্বিশ পরগনা ব্যারাকপুর সাব ডিভিশন। দেখতে পাচ্ছেন এই দিকটা হলো সার্ভিস রোড, যেখানে শ্যামনগর রেল স্টেশন 3 কিলোমিটার চলে যাচ্ছে। আর এখান থেকে কল্যাণী হলো 20 কিলোমিটার। আমি এখন রয়েছি শ্যামনগর বা জগদ্দল থানার অন্তর্গত শ্যামনগরে বাসুদেবপুর ফ্লাইওভার। দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি বাসুদেবপুর ফ্লাইওভার, যেখানে কল্যাণী এখান থেকে 20 কিলোমিটার, শ্যামনগর রেল স্টেশন 3 কিলোমিটার দেখতে পাচ্ছেন। আর সামনে এর পরে যে রাহুতা ফ্লাইওভার পড়বে তা ওইখানেই হলো বাসুদেবপুর থানা পড়বে। দেখতে পাচ্ছেন এখানে হলো 6 লেন ও 4 লেন 100% কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি কল্যাণী এক্সপ্রেসের শ্যামনগরের বাসুদেবপুর ফ্লাইওভার, যেটি 4 লেন অলরেডি কমপ্লিট হয়ে গেছে। সোজা হলো কল্যাণী 20 কিলোমিটার। দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি শ্যামনগর বাসুদেবপুর ফ্লাইওভার, যেটি 4 লেন অলরেডি কমপ্লিট। আর এখান থেকে হলো শ্যামনগর রেল স্টেশন, সোজা যে রোডটি চলে যাচ্ছে সেটা হলো শ্যামনগর রেল স্টেশন 3 কিলোমিটারের মধ্যে। দেখতে পাচ্ছেন এই দিকটা হলো শ্যামনগর রেল স্টেশন, আর সোজা হলো কল্যাণী 20 কিলোমিটার। এখান থেকে এরপরে যে ফ্লাইওভারটি পড়বে সেটি হলো রাহুতা ফ্লাইওভার, সেইখানে হলো বাসুদেবপুর থানা অবস্থিত, যেটি ব্যারাকপুর পুলিশ কমিশনার আন্ডারে। দেখতে পাচ্ছেন আমি এখন হচ্ছি বাসুদেবপুর ফ্লাইওভার, যেটি 4 lane 100% complete. Kalyani express Dankuni Mogra Kalyani Kapa Barjaguli road corridor, Kalyani express Belgharia express nh12 আর nh34 Delhi road GT road nh2 আর nh19 elevated connected. দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি বাসুদেবপুর ফ্লাইওভার নেমে এবার 6 লেনের দিকে যাচ্ছে। আর এই দিকটা দেখছেন service road. Service road complete হলেও তবে পাইপের কাজ চলছে। শ্যামনগরে পাইপের কাজ চলছে, বোথ সাইড সার্ভিস রোডে পাইপের কাজ চলছে। দেখতে থাকুন। Thanks for visit my channel, thanks for support my channel. এরপরে যেটি পড়বে সেটা হলো রাহুতা ফ্লাইওভার, পাশে হলো বাসুদেবপুর থানা। ধন্যবাদ।
Kalyani এক্সপ্রেসে এখন দেখছেন শ্যামনগরের রাহুতা ফ্লাইওভার, যেটি 4 লেন অলরেডি 100% কমপ্লিট হয়ে গেছে। আগে দেখলেন বাসুদেবপুর ফ্লাইওভার, যেটি 4 লেন 100% কমপ্লিট, আর এটি হলো রাহুতা ফ্লাইওভার, যেটি 4 lane 100% complete. Kalyani express West Bengal highway development corporation WBHDC Kolkata metropolitan development authority KMD এর অধীনে। এখান থেকে কল্যাণী 17 কিলোমিটার। দেখতে পাচ্ছেন কল্যাণী এক্সপ্রেসে আমি এখন রয়েছি শ্যামনগরের রাহুতা। এবার পড়বে সামনে হলো উচ্ছেগড়, তারপরে হলো কেউটিয়া, যেখানে টোল বুথ, সামনে হলো টোল বুথ পড়বে। অতটা দেখানোর আমি চেষ্টা করব। Thanks for visit my channel, thanks for support my channel, thank you so much. দেখতে পাচ্ছেন এইদিকে হলো সার্ভিস রোডে পাইপের কাজ চলছে। কল্যাণী এক্সপ্রেসের রাহুতা শ্যামনগর রাহুতার দিকে সার্ভিস রোডে পাইপের কাজ চলছে। সোজা হলো নৈহাটি থেকে কল্যাণী।
Kalyani এক্সপ্রেসের আমি আজকে শ্যামনগরে আপডেট দিচ্ছি। আজকের আপডেট 10ই ফেব্রুয়ারি 2025 সোমবার। দেখতে পাচ্ছেন আমি এখন শ্যামনগর উচ্ছেঘর পেরিয়ে কেউটিয়া জগদ্ধাত্রী তলার দিকে যাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছেন পাইপ বসানো হচ্ছে, সার্ভিস রোডে পাইপের কাজ জোর কদমে চলছে। দেখতে পাচ্ছেন এদিকে পাইপের কাজ চলছে। আর এটি হলো কেউটিয়া শ্যামনগর বা জগদ্দল কেউটিয়া। দেখতে পাচ্ছেন কল্যাণী এক্সপ্রেসের শ্যামনগরে 6 লেন 100% কমপ্লিট হলেও সার্ভিস রোডে পাইপের কাজ জোর কদমে চলছে। এখান থেকে কল্যাণী 17 কিলোমিটার। সামনে পড়বে কল্যাণী এক্সপ্রেসে একমাত্র টোল বুথ বা টোল গেট, যেটি 1 কিলোমিটার। আর এখান থেকে দেখতে পাচ্ছেন সার্ভিস রোডে বোট সাইডে সার্ভিস রোডে পাইপের কাজ চলছে। দেখতে পাচ্ছেন পাইপগুলো সাজানো হচ্ছে, এখানে হলো পাইপের কাজ চলছে। কল্যাণী এক্সপ্রেসে আমি এখন রয়েছি জগদ্দল বা শ্যামনগরে কেউটিয়াতে। এখানে হলো 6 লেন 100% কমপ্লিট, সার্ভিস রোডের 100% কমপ্লিট। আজকের আপডেট 10ই ফেব্রুয়ারি 2025 সোমবার। দেখতে পাচ্ছেন এখানে হলো 6 লেন 100% কমপ্লিট হয়ে গেছে। আর এই সামনে হলো কেউটিয়া জগদ্ধাত্রীতলা বাস স্ট্যান্ড, যা বোট সাইড বাস স্ট্যান্ডও 100% কমপ্লিট হয়ে গেছে। আর সামনে হলো টোল বুথ বা টোল গেট, এখান থেকে 1 কিলোমিটার। দেখতে পাচ্ছেন এদিকে সার্ভিস রোডে পাইপের কাজ জোর কদমে চলছে। কল্যাণী এক্সপ্রেসে আজকে আমি শ্যামনগরে আপডেট দিচ্ছি, যেখানে কেউটিয়াতে শ্যামনগর কেউটিয়াতে জোর কদমে পাইপের কাজ চলছে। আর দেখতে পাচ্ছেন জগদ্ধাত্রীতলা কেউটিয়া জগদ্ধাত্রীতলা বাস স্ট্যান্ড, যেটি both side bus stand 100% complete. এখান থেকে টোল বুথ 1 কিলোমিটার। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের thank you so much. পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে হলো টোল বুথ, যেটি 1 kilometre. May God bless you. Thank you so much. Thanks for visit my channel. Take care. Good bye. Thank you so much. Thank.